Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো তো সবাই জানো যে কয়েক সপ্তাহ বা মাস পেরিয়ে যায় তবুও আমার চ্যানেলে কোনো ভিডিও আসে না, because আমার একদমই ভালো লাগে না। সেটা তোমাদেরকে আমি প্রতিটা ভিডিওতেই বলি যে কতটা অ্যাক্টিভ আমি সোশ্যাল মিডিয়াতে থাকি না। সোশ্যাল মিডিয়ার বাইরে আমার একটা অন্য লাইফ আছে, আমার পড়াশোনা, বন্ধু বান্ধব, ফ্যামিলি, আমি সেটাতে বেশি প্রায়োরিটি দিই। সোশ্যাল মিডিয়ায় আমি অতটা অ্যাক্টিভ থাকিনি কোনোদিন, আর আজও থাকি না। তো আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তাই জন্য এই ভিডিওটা করা। আর বলতে পারো যে এটা আমি অনেকদিন আগেই নিয়েছি, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বিজি ছিলাম। এমনকি আমার পড়াও হয়ে গেছে একবার। একটা জিনিস পড়েছি, সবগুলো পড়িনি, তোমাদের সাথে শেয়ার করবো তাই ভাবলাম যে শেয়ার করি। তো দেখো এই হোয়াইট টপটার সাথে তোমরা অনেকেই পরিচিত, তোমরা দেখেছো অনলাইনে বা কোথাও অনেকে পড়তে। আর এই পিঙ্ক শার্টটাও অনেককে দেখেছো, এইটা অনেক অনলাইন অ্যাপসে অ্যাভেলেবেল আর অনেক ট্রেন্ডি। এই দুটো জিনিসই ভীষণ ট্রেন্ডি। আর এটা আমার পরা হয়ে গেছে, যারা আমার রথের ব্লগটা দেখেছিলে, সোজা রথের দিন এইটা আমি পরে গেছিলাম রথ দেখতে। অ্যান্ড এইটা তো একদমই পরা যাচ্ছে না বলতে গেলে। এটা আমি যেমনটা ভেবেছিলাম এক্স্যাক্টলি সেমনটাই এসেছে, বাট এটা না পরে বেরোনোর লাইক না। এটা পরলে ভীষণ বডি পার্টস এক্সপোজ হয়ে যাচ্ছে, ওই জন্য এটা আমি পরে খুব একটা কমফোর্টেবল ফিল করছি না। আর এটা পরে ভিডিও বানানোর জন্যও একদমই পসিবল হচ্ছে না আমার, পরে যে রিলস বানাবো সেরকমও নয়। তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। দেখো সামনে এটা পুরো কেমন একটা পুরো মানে ওপেন ওপেন টাইপসের লাগে। তো এটা আমি ওই জন্য পরতে পারছি না। আমি ভেবেছিলাম যে এটা কিছু একটা ব্যবস্থা করব, এই যে এই সামনের পোর্শনটা, এই পোর্শনটা একটা কিছু ব্যবস্থা করলে তো এটা পরা যেতে পারে। এটা আমার ভীষণই পছন্দের ছিল, আমি অনেক দিন ধরে দেখে অনেক দিন উইশ লিস্ট করে রেখে দেন আমি এটা অর্ডার করে নিতে পেরেছি, বাট এটা একদমই পরার জন্য পসিবল হচ্ছে না। তোমরা কারা কারা এই টপটা পছন্দ করো, বাট এইরকম ব্যাকলেস পুরো, যার জন্য তোমরা নিতে পারছো না বা করতে পারছো না, অবশ্যই আমাকে জানিও। আমার এটা নিয়েও আমার কোনো ফায়দা হয়নি, আমি এটা একদমই পরতে পারছি না। এই শার্টটা খুবই কমফোর্টেবল, এটা আমি পরেছি, এটা আমার একবার পরেছি, এক দুবার পরেছি, হ্যাঁ দুবার পরেছি। এটা আমার খুবই পছন্দ হয়েছে। আর অনেক রকমভাবে এটা ক্যারি করা যায়, ইন করে বা সামনে গিট বেঁধে পরেছিলাম আমি, এই রিসেন্টলি পরেছি, ইন করে পরেছিলাম রথের দিন, তোমরা অনেকে দেখেছো।
এটা ঠিক আছে, চলবে। আর তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার আছে যে সবাই তোমরা জানো এখন শ্রাবণ মাস চলছে, মহাদেবের জন্ম মাস। সবাই এই মাসটা মহাদেবের জন্য পুজো দেয়, বা মানে মহাদেবের জন্য বলছি, সরি, মহাদেবের নামে সবাই ভুলভাল বলছি। এই মাসটা সবাই নিজেদের জন্য মহাদেবের কাছে প্রে করে, মহাদেবকে ডাকে, মহাদেবের মাথায় জল ঢেলে স্নান করে, উপোস করে, নিরামিষ খায় সোমবার, অনেক কিছুই আছে। আর আমি তো করি না, আমি বলতে গেলে আমি ঠাকুর বিশ্বাসই করতাম না, মানে আমি বিশ্বাস বলতে আমি ঠাকুর মানতামই না। এমন একজনের পাল্লায় পড়েছি লাইফে লিটারেলি যে আমি ঠাকুর মানতে বাধ্য, ঠাকুর মানতে আমি বাধ্য। তোমরা দেখেছো আগের ভিডিওতে যে আমি এখন বজরংবলীর জন্য মঙ্গলবারটা মানছি, নিরামিষ খেয়ে হাতটা ঢেকে রাখি, তো অনেকের আবার প্রবলেম হয়, নিরামিষ খাই। তো এখন আমাদের ইয়ে উঠেছে যে আমরা সবাই মিলে গ্রুপে এই শ্রাবণ মাস সেলিব্রেট করব, পুজো করব, তো সেটারই প্রস্তুতি চলছে। আর আমার একটা টেনশন রয়েছে যে আমার সামনে এই কাল থেকে আমার এক্সাম, 20 তারিখ থেকে আমার এক্সাম, জানি না এই ভিডিওটা আমি কবে পোস্ট করবো। 20 তারিখ থেকে এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে। আর সোমবার পড়েছে যে এই ফার্স্ট সোমবারটা আমি করতে পারবো কিনা খুবই টেনশনে রয়েছি, কারণ এক্সামের পড়ার চাপ, সারা বছর পড়ি না, এক্সামের টাইম তো অন্তত পড়তে হয়, ওই জন্য একটু চাপে থাকি। দিয়ে তাও চেষ্টা করবো আমি ওদের সাথে করার, কারণ আমার মন থেকে ভীষণ ইচ্ছা। ও মানে আমাকে বলেছে যে অনেকদিন আগে থেকে আমাদের প্ল্যান হয়ে আছে যে এই শ্রাবণ মাস আমরা সেলিব্রেট করবো, সবাই মিলে একসাথে থাকবো, পুজো করবো, গঙ্গায় যাবো। দিয়ে এখন এই হট করে এক্সামের ডেটটা পড়ে গেছে, এটা তো জানতাম না যে পড়ে যাবে, তো কিছু করার নেই। সব দিকটা ব্যালেন্স যদি আমি করতে পারি তো অবশ্যই আমি এই শ্রাবণ মাস সেলিব্রেট করব মহাদেবের নামে, খুব ইচ্ছা আমার। আর তোর পার্লার করে আমি এরকম হয়েছি, ঠাকুর দেবতা মানতে স্টার্ট করেছি, অবভিয়াসলি ভালো হচ্ছে। আর আমাকে একদমই জোর করে না, আমার মন থেকে আমি করি, আর আমার ভীষণ ভালো লাগে। আর আমি এত এক্সাইটেড থাকি এই ব্যাপারগুলো যখন আসে বা করবো বলে আমরা প্ল্যান করি, আমার ভীষণ এক্সাইটেড লাগে সিরিয়াসলি। আর প্রতি মঙ্গলবার লিটারেলি আমি নিরামিষ খাওয়ার পর আমার ভেতর থেকে এতটা এক্সাইটমেন্ট আসে যে সন্ধ্যেবেলা আমি কখন পুজো দিতে যাব, আমি কাউকে এক্সাইটমেন্টটা বলে বোঝাতে পারবো না, আর বলার মতো কোনো আমার ভাষা নেই, আমার এতটা এক্সাইটমেন্ট থাকে। আর পুজো দেওয়ার পর একটা যে পিস ফিল, তা কারোর সাথে ভাগ করা যাবে না, এতটা শান্তি লাগে মন থেকে। তো চলো, যদি সোমবার করি পুজো, তো অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড আর বেশি বকবক করছি না, কারণ আমার পরীক্ষা আছে, পড়তে বসতে হবে, কালকে হিস্ট্রি এক্সাম, আর বেশি বকবক করবো না। সবাই ভিডিওটা দেখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো কিন্তু অবশ্যই। তোমরা সবাইকে টাটা।